সব একদম একশো এক মোবাইল আছে। রিপ্লেস করে দেবে তো?
Full guarantee.
আচ্ছা, পুরো সেটের দাম কত নিচ্ছ তোমরা?
লোক আসবে, আমি কম করে দেবো।
তিরিশ টাকা,
হ্যাঁ, কুড়ি টাকা দিয়ে চার্জার দেখতে পাচ্ছ, কুড়ি টাকা তিরিশ টাকার প্রোডাক্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কেমন আছে? বাহ বাহ বাহ, মাত্র দেড়শো টাকা দাম।
কাপড়টা ভালো আছে।
দশ টাকা, ফোর কে বক্স
এখানে দেখো একটা এসি রিমোট আছে, কত কালেক্ট করবে দেখো, এক টাকা বেশি দাও আর একটু বড় নিয়ে যাও, গাড়ি ধুতে পারবে। লাইট দেখতে পাচ্ছ তোমরা, ও ভাই দেখো দু তিন হাজার টাকা দিয়ে আইফোন।
তিনশো কুড়ি টাকা। নর্মাল টিভিকে ডিজিটাল করে দিই। পাওয়ার কেবল কুড়ি টাকা।
ল্যাপটপ পাওয়ার কেবল তিরিশ টাকা। তোমরা ক্যামেরা দেখে কেন হাই প্রেসারে প্রেসার বাড়িয়ে দাও কেন?
হ্যাঁ,
বলেন কি?
এই মুহূর্তে আমি এসে গেছি চাঁদনি চক। ইয়েস গাইজ, আমি এই মুহূর্তে এসে গেছি চাঁদনি চক। আর এখানে তো প্রত্যেকে আমাকে জাস্ট ডাকছে, দাদা আমার এখানে আসুন, দাদা আমার এখানে আসুন। আমি বুঝতে পারছি না আমি আমার এই ভিডিওটা করবো না তাদের সঙ্গেই কথা বলবো। তো যাই হোক, দেখো ওখান থেকে মানে কেউ একজন ডাকছে, যাই হোক। তো চলো আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি চাঁদনি চক মার্কেট। আর এখানে আমি আর পুরো যে কটা পারবো, যে কটা জিনিস পারবো পার্ট বাই পার্ট তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। এই লাইটগুলো কত করে গো? দেড়শো টাকা করে। Hello everyone, welcome back to my YouTube channel Vromon Engineer. তোমরা দেখছো আবার সেই ঘুরে ফিরে পুনরায়। তো এটাকে ভুলবশত প্রত্যেকে বলে চোর বাজার, কিন্তু আমি তোমাদেরকে বলবো গাইজ, এটা কিন্তু কোনো রকমের কোনো চোর বাজার নয়। এটা হচ্ছে chandni market. আর এখানে হচ্ছে হোলসেলে প্রতি কটা জিনিস পাওয়া যায়। আর হ্যাঁ, হোলসেলে যেহেতু কম দামে জিনিসটা পাওয়া যায়, যেগুলো কিনা স্বাভাবিক মানুষরা জানে না, তো তার জন্যই বলে এত কম দামে পাওয়া যাচ্ছে মানে এটা চুরির মাল। কিন্তু না গাইজ, এখানে দাদার এখানে জিন্সের প্যান্ট দেখতে হবে। দাদা জিন্সের জিন্সের প্যান্ট কত করে? রিং লাইটগুলো পেয়ে যাবে আর কি, যেগুলো দিয়ে আমরা রিলস বানাই, ব্লগের কাজে লাগে বা নানান ধরনের কাজে লাগে। দু তিন হাজার টাকা দিয়ে আইফোন পেয়ে যাবে গাইজ, দু তিন হাজার টাকা দিয়ে আইফোন। এখানে হচ্ছে দশ টাকা দিয়ে ডাটা কেবিল, হ্যাঁ কুড়ি টাকা দিয়ে চার্জার, এসব কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। দেখো মোবাইল দেখে নাও, এখানে কিন্তু সব একদম একশো এক মোবাইল আছে, স্পেয়ার পার্ট পেয়ে যাবে, সব কিছু পাওয়া যাবে, ঠিক আছে। এখানে কিন্তু আর ওখানে স্পিকারের মার্কেট আছে, স্পিকারের জন্য পার্টিকুলারভাবে আমি আলাদা ভিডিও আনছি, তো সেটা তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। স্পিকারের এত বড় একটা মার্কেট আছে, তার জন্য তোমাদের জন্য আলাদা একটা ভিডিও আসবে। আর এখানে কিন্তু দেখো মোবাইল রিপেয়ারিং জোন, এখানে কিন্তু মোবাইল রিপেয়ারিং হয়ে যায়, খালি শুধু তাই নয়, হ্যাঁ এখানে কিন্তু তোমরা মোবাইলের ব্যাক কভার, স্ক্রিন গার্ড, ঠিক আছে, সব কিছু কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। টিভির রিমোটগুলো, টিভির রিমোট বলো, ডিশ টিভির রিমোট বলো, এসি রিমোট, এখানে দেখো একটা এসি রিমোট আছে। কোনো যাবতীয় যাবতীয় ধরনের রিমোট, যে কোনো রিমোট হতে পারে, সেটা যে কোনো হোম থিয়েটার হোক, প্লে স্টেশন, যে কোনো যা যাই হোক না কেন, আমি জানি না ভাই কিসের কিসের রিমোট পাওয়া যায়, সব রকমের রিমোট কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। দেখো এখানে দেখো লাইট গুডস একেবারে কিন্তু ভর্তি, ক্যালকুলেটর থেকে শুরু করে। গাইস চশমাটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে বলো, আর তার সাথে সাথে কিন্তু সাবস্ক্রাইবটাও করে দিও, কারণ এরকম ধরনের ভিডিও বস আমি আনতে থাকি। না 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 এই চশমাটা আমার না, একেবারেই ভুল করো না। এই দেখো দাদা, এই দাদার কাছ থেকে আমি অনেক চশমা কালেক্ট করি, আর এখানে কিন্তু দাদার এখানে বেশ কিছু চশমা আমি দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু দাদা দেখো চা খাচ্ছে, চা খাচ্ছ, আখের রস খাচ্ছ। তো দেখো এখানে কিন্তু দাদার এখানে খুব রিজনেবল, খুব চিপ প্রাইসের মধ্যে এগুলো পাওয়া যায়। তুমি দুটো চশমার দাম বলো না। হ্যাঁ
Two hundred fifty rupees market rate, हमारा रेट है वन सिक्सटी ओनली।
ঠিক হ্যাঁ ঠিক। এটা আমি পরেছি, এটার দাম কত আছে? One twenty. ও ভাই সব দেখো একশো কুড়ি টাকার চশমা দেখে নাও গাইস, খুব সেক্সি লাগছে, খুব সেক্সি।
ফ্লেক্সিবল আছে, ফ্লেক্সিবল ফ্লেক্সিবল মানে কিনলে আড়াইশো টাকা দাম।
দোকানে
रुको जरा, सबर करो।
ঠিক আছে, অনেক ধরনের সাইজ আছে এখানে ওভেনগুলোর, এখানে স্টিলের ওভেন, মেটালের ওভেন, সব স্পায়ার পার্ট যেগুলো সেগুলোও কিন্তু এখানে রাখা রয়েছে। ঠিক আছে, দেখো জাস্ট এখানে সকাল সকাল আমি এসে গেছি হচ্ছে তোমাদেরকে নিয়ে চাঁদনি চক মার্কেটে। পুরো সেটের দাম কত নিচ্ছ তোমরা?
হাজার টাকা,
দোকানে এরকম দাম কিরকম পড়ে এগুলো? দেখো আমি তো
বারোশো টাকা, ষোলোশো টাকা, আঠেরোশো টাকা,
এর মধ্যে কতটা মানে গ্যাস ধরবে, কত কালেক্ট করবে দেখো এখানে একদম চিপ থেকে চিপ প্রাইসের মধ্যে কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে।
দশ কেজি, পাঁচ কেজি।
এখানে তোমরা কি কি রিমোট রাখো কাকা?
সেটা বক্স টিভির সব সব
এসি টেসিরও পাওয়া যাবে, হোম থিয়েটার। দাম কিরকম কি আছে শুরু থেকে শেষ?
সব আলাদা। ষাট থেকে ষাট থেকে নিয়ে এখন পাঁচশো ছশো পর্যন্ত আছে।
মানে রিজনেবল। ও ষাট টাকা থেকে তুমি রিমোট পেয়ে যাবো।
হ্যাঁ দেখো
কে এই যেটা কিনা আমি কিনবো কিনবো করছি, আমার ফোন দিয়ে ব্লগ করতে গেলে ওটা খুব কাজে লাগবে। ও ভাই দেখো দাদা কি তৈরি বার করেছে দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, এখানে তার সঙ্গে রয়েছে স্মার্ট ওয়াচ। এই পুরো প্যাকেজটার দাম কত আছে? ওই যেটা তুমি বললে এখানে ওই আড়াই হাজার টাকা। আচ্ছা যদি খুব কমও করো, দেখো এখানে এক একটা যে বেল্ট আছে, বেল্টের দাম যদি আমি একশো টাকা করে দিই তাহলে তাহলে একশো দুশো তিনশো চারশো পাঁচশো ছশো সাতশো আটশো টাকা এখানেই হয়ে গেল, একশো টাকা করে বেল্ট।
এটা
আর আমি যদি এটাকেও ধরি তাও ভাই কম করে হাজার টাকা যদি এটা ধরি তাও কম করে আঠেরোশো টাকা দাম হবে।
বলো
এইবারে তুমি বলো তুমি কত দিতে পারবে?
কত দিয়ে নেবে বলো, আমি তোমার তোমার সাবস্ক্রাইবার তোমার চ্যানেলের লোক আসবে, আমি কম করে দেবো।
না আমি তো আমি তো
কত দেবো, কত দিয়ে দেবো?
আচ্ছা আমার সাবস্ক্রাইবার যদি আসে তোমার স্ক্রিনশট নিয়ে তুমি কম করে দেবে?
হ্যাঁ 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 কম করে দেবো, কত দিয়ে দিয়ে দেবো বলো, তুমি বলো আমি দিয়ে দেবো।
না দেখো এটা আমি তো বলতে পারবো না, চলো আমার হ্যাঁ হ্যাঁ
তুমি একটা আপনার নিজের আপনার যা সাবস্ক্রাইবার আছে আপনার সাবস্ক্রাইবারের জন্য ভালোবাসার জন্য বলো, আমি ওই দামে দিয়ে দেবো,
আচ্ছা আমার যদি কোনো সাবস্ক্রাইবার আসে ঠিক আছে, তাহলে এটাকে তুমি ওয়ান পয়েন্ট ফাইভ কে
দিয়ে দেবো।
একদম।
আপনার কথা রাখলাম, আপনার জন্য আসবে। আপনার নামটা কি?
আমার চ্যানেল নাম ভ্রমণ ইঞ্জিন, স্ক্রিনশট নিয়ে আসবে ঠিক আছে।
হ্যাঁ বাস ওইটা আসবে, ডান,
যদি আমার স্ক্রিনশট নিয়ে আসে তাহলে তুমি এটাকে দেড় হাজারে দিয়ে দেবে।
যাও ডান done.
ও ভাই দাদা তোমার নাম?
মহসিন, মহসিন আলী,
হ্যাঁ বসিন আলী। আচ্ছা দেখো দাদার নাম তোমরা জানতে পেরে গেলে। যদি তোমরা এই চাঁদনি মার্কেটে আসো, এখানে তোমরা দেখতে পাচ্ছ দোকানের নাম, ঠিক আছে, স্ক্রিনশটটা রাখবে। তোমরা যদি কালেক্ট করতে যাও দেড় হাজার টাকা নিয়ে আসো, দাদা বলছে দিয়ে দেবে। তো খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে,
seven nine eight zero nine six one seven five two.
ফোনও করে নিতে পারো। দাম কত?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। দেখো এটা দিয়ে তোমরা কিন্তু গাড়ি ধুতে পারবে, সোলার সিস্টেম লাইট আছে দেখতে পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ কুড়ি টাকা তিরিশ টাকার প্রোডাক্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক আছে। আচ্ছা মনে করো ঘরে নিয়ে গেলাম চললো না, তাহলে তুমি রিপ্লেস করে দেবে তো?
ফুল ফুল গ্যারান্টি।
Full guarantee.
চলবে তো?
হ্যাঁ, Full guarantee.
রিপ্লেক্স করে দেবে তো? আচ্ছা, এই এইটা যে সাটা কেবিল আছে, এগুলো সাটা পাওয়ার কেবিল আছে।
এগুলো সাটা কেবল, এগুলো সাটা পাওয়ার কেবল,
দেখো কত করে এটা?
এগুলো দশ টাকা।
এটা দশ টাকা সাটা পাওয়ার কেবিল দিয়ে দিচ্ছ,
আর সাটা কেবল পনেরো টাকা।
সাটা কেবিল পনেরো টাকায় দিয়ে দিচ্ছ। আচ্ছা, আর
এগুলো ফোর কে বক্স
এটা কি? এটা ফোর কে বক্স মিন?
হাজার টাকা, মানে নর্মাল টিভিকে ডিজিটাল করে দিবে, স্মার্ট করে দিবে সব।
ও নর্মালটাকে স্মার্ট টিভি করে দেবে। আচ্ছা, নর্মাল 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 যেসব টিভিগুলো আট ন হাজার দশ হাজার টাকা দামের, ছ সাত হাজার টাকা দামের, সেগুলোকে স্মার্ট টিভি করে দেবে।
যে আগেকার আগেকার যে টিভি ওকে স্মার্ট।
পুরনো ওগুলোকে স্মার্ট টিভি। আট জিবি হেডফোন দাদা আমাকে দেখাচ্ছে, দাম কত?
সাড়ে সাতশো। আট জিবি কিবোর্ড তিনশো কুড়ি টাকা, একশো একশো সত্তর টাকা, ষাট টাকা,
আট জিবি কিবোর্ড দাম কত? নর্মাল কিবোর্ড এক ষাট টাকায় মাউস দিচ্ছে গাইস, ষাট টাকা, মাত্র ষাট টাকা দিয়ে। এটা বড় আছে সত্তর টাকা, দশ টাকা বেশি দাও আর একটু বড় নিয়ে যাও।
সত্তর টাকা।
করে দিচ্ছ আড়াইশো তিনশো।
আড়াইশো আছে, তিনশো আছে, দেড়শো আছে।
এটা কত?
আড়াইশো টাকা দাদা।
আড়াইশো টাকার ব্যাগ দেখে নাও গাইস, জাস্ট আড়াইশো টাকার ব্যাগ দেখে নাও আমাদের চাঁদনিতে।
ভালো ব্যাগ আছে, খুব সুন্দর আছে, লক করা আছে, এদিকে স্কাই ব্যাগ আছে, দেখে নিতে পারেন। ফিলা আছে, ছটা চেন আছে।
আচ্ছা,
মার্কেটের নাম সাড়ে চারশো, আমার কাছে পাচ্ছেন হোলসেলে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা হোলসেল টাকা। দেখো একদম কত বড় দেখো,
মালটা দেখে নিতে পারেন, দেখে তারপরে নিন। এইটাও দেখুন আড়াইশো টাকা। এবার এর থেকে একটু, হ্যাঁ এর থেকে একটু ভালো নিন। এই দেখুন সাড়ে তিনশো টাকা সব জায়গায়, আমার কাছে তিনশো টাকা।
ও
এক্সট্রা লোক আছে, স্কি সেলাই ব্যাগ আছে, সিলির ব্যাগ আছে তিনশো টাকা করে। মাল হলো ভালো, এর ভিতরে কাপড়টা দেখতে পারেন। এই দেখুন ভেতরের কাপড়টা ভালো আছে।
ভিতরে কাপড়টা দারুণ আছে। বাহ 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 বাহ, চলার মতন, চলার মতন, চলার মতন।
হ্যাঁ চলার কাপড় আছে। আমার নাম হলো আসিফ, হোলসেল ব্যাগ বিক্রি করি কলকাতা।
আচ্ছা,
এদিকে ওপরের দিকে আছে, দোকানের নিচে আমি আছি, সব ভালো মাস থাকি।
হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস,
যত কম দামে পাবে, হোলসেলে পাবেন আড়াইশো টাকা, তিনশো টাকা, দেড়শো টাকা পাবেন।
একদম হোলসেল।
একদম হোলসেল আছে, মাল ভালো, ঝোলা মেটার লোক।
अरे कहना क्या चाहते हो?
দাদা কিছু ব্যাগ দেখিয়ে দিল, তো প্লিজ সাবস্ক্রাইব সাবস্ক্রাইব সাবস্ক্রাইব। এখানে একটা আমার সাবস্ক্রাইবের সঙ্গে দেখা হয়ে গেছে, তো বলছে দাদা আমি তোমার ভিডিও দেখি।
দাদার ভিডিওটা আমরা ভালো করে দেখি, দাদা ভালো ভিডিওগুলো ভালো বানায়। আমি এখানে এসেছি দাদাকে দেখে, আমি এই আগের এই এদিকে গেছিলাম ঘুরতে, ওই সাইডে একটা ভিডিও দেখেছি, আর একটা কাপড়ের মার্কেট গেছি ওই সাইড।
না তুমি কোন কোন ভিডিও দেখেছো? হ্যাঁ, ও কাপড়ের মার্কেট, মানে তুমি হরিশা হাটের ভিডিওটা দেখেছো? আচ্ছা আচ্ছা, দাদা দেখো আমার ভিডিও দেখেছে, জাস্ট এর থেকে পাওয়ার আর এর থেকে ভালো লাগার মানে আর কিছু নেই আমার কাছে। এটা অনেক বড় পাওয়া যে আমাকে দেখেছে, আমাকে দেখে বলছে দাদা আমি তোমার ভিডিও দেখি অ্যান্ড আমার ভিডিও খুব ভালো লাগে। তো চলো ভিডিও দেখতে থেকো, ঠিক আছে? তোমাদের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। হ্যাঁ, nice to meet you and nice to meet you. তোমরা আসো, মার্কেটিং করো। ব্যাট কত করে? দুশো। এগুলো কি মশা মরে, মাছি মরে, পোকা মরে? পোকা পোকা পিঁপড়ে মরে? পিঁপড়ে মরে না। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাস্টার গান। আচ্ছা, তোমাদেরকে বলে দিই, এটা কিন্তু খালি মশা না, মশা পিঁপড়ে মাছি যে কোনো পোকা পোকা মাকড়সা ফাকড়সা সবই কিন্তু মরে এই ব্যাটগুলোতে, ঠিক আছে? কিন্তু তোমরা কিন্তু খালি মশাই মারো। দাম কত এগুলো? দুশো টাকা, দেড়শো টাকা, কিন্তু তুমি মোবাইলটাকে লাগাতে পারবে। এগুলো হচ্ছে তোমার দাম পড়বে হচ্ছে ওয়ান ফিফটি। জাস্ট কত ওয়েটই আছে, ভালো মেটেরিয়াল আছে, ঠিক আছে। এগুলো কিন্তু তোমরা ঝুলিয়ে রাখতে পারবে, মাত্র দেড়শো টাকা দাম। এখান থেকে হোল্ডারে, এখানে হোল্ডারে ইউজ করতে পারবে। আর এটা কি চার্জ, চার্জেও চলবে না?
চার্জিং আছে,
চার্জেও চলবে, হোল্ডারেও দেওয়া আছে। হোল্ডার মানে হোল্ডারে দেওয়া আছে, হোল্ডার অফ হয়ে গেলে লাইট জ্বলে যাবে, অটোমেটিক আছে।
লাইট জ্বলে, অটোমেটিক আছে।
মাত্র দেড়শো টাকা,
ওটা আড়াইশো আছে, তিনশো আছে,
আড়াইশো টাকা দামের, তিনশো টাকা দামের। এখানে এখানে কিন্তু ট্রিমার আছে, ট্রিমারের কি প্রাইস আছে?
আর সাড়ে তিনশো টাকা। হেয়ার ড্রায়ারও আছে, সব রকম হবে,
আচ্ছা, দুশো, আড়াইশো, তিনশো নানান রকম প্রাইসের আছে।
তিনশোর মধ্যে আছে।
এ দেখো এখানে হেয়ার ড্রায়ার থেকে শুরু করে এখানে দেখো, ও ভাই দেখো হেয়ার ড্রায়ার এখানে কিন্তু ঝুলিয়ে দাদা রেখে দিয়েছে। আর লাইট সেট দেখো, জাস্ট এখানে ট্র্যাকিং লাইট থেকে শুরু করে নানান ধরনের যাবতীয় কোয়ালিটি, যাবতীয় মেটেরিয়ালের নানান প্রাইসের কিন্তু এখানে জিনিসগুলো এখানে রাখা রয়েছে। জিন্সের প্যান্ট কত করে? এখানে কিন্তু দাদা আমি জানি, এটা বলে দিচ্ছি, এখানে কিন্তু জিন্সের প্যান্ট একেবারে কম দাম। কত করে?
One fifty
one fifty. মিথ্যে কথা বলছো, আর দরকার নেই।
একদম
একশো টাকা করে আমি আমি আমাকে চেনো না?
হ্যাঁ, এখানে রেট, হ্যাঁ এখানে সব থেকে মাল আছে।
একশো টাকা করে মাল দেড়শো টাকা। ক্যামেরা থেকে বেড়ে গেল, ক্যামেরা থেকে বেড়ে গেল
একশো টাকা, দেড়শো টাকা জিন্স, কটন একশো কুড়ি, একশো টাকা।
একশো টাকা, ঠিক আছে, আবার একশো কুড়ি হয়ে গেল।
হ্যাঁ একশো টাকা কটন।
তো আমি এটা বুঝতে পারি না তোমরা ক্যামেরা দেখে কেন হাই প্রেশারে প্রেশার বাড়িয়ে দাও কেন?
হ্যাঁ সব টাইম একই রেট থাকবে।
সব জায়গায় না, এখানে আমি পাঁচ দশ পনেরো কুড়ি বছর ধরে আসছি, আমার পা পা যবে থেকে চলছে তবে থেকে মার্কেটে আসছি।
হ্যাঁ এখানে পুজোর সময় থেকে দু কিসিমের রেট হয়ে গেছে।
হ্যাঁ, একশো টাকা করে তো তোমরা বিক্রি করো, তাহলে ক্যামেরা দেখে কেন দাম বেশি বলছো?
একশো একশো টাকা কটন, আমি তো বলছি একশো টাকা কটন, দেড়শো টাকা জিন্স।
হ্যাঁ যাই হোক ঠিক আছে। এখানে দেখো জিন্সগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু কোনোটা কিন্তু হ্যাঁ একদম দেখো ফ্রেশ আছে, ঠিক আছে।
হ্যাঁ টাকা। হ্যাঁ দেখুন।
এখানে কিন্তু একশো টাকা দেড়শো টাকা দিয়ে জিন্স তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। এগুলো তোমরা রেগুলার ইউজের জন্য ইউজ করতে পারবে। আর তার সাথে সাথে দেখো এখানে ব্যাক কভার, মোবাইলের স্ক্রিন গার্ড, ঠিক আছে। এখানে কিন্তু দোকান লাগছে। তো গাইস, আজান হচ্ছিল, আজান শেষ হয়ে গেছে। আর কীটনাশক মারতে এগুলোকে ব্যবহার করে।
দুশো দশ, এটা একশো দশ।
ও দুশো দশ টাকা, এটা একশো দশ, ছোটোটা একশো দশ, বড়টা দুশো দশ। আচ্ছা আমি তোমাদেরকে বলে দিই, আমাদের এই চাঁদনি মার্কেটটা কিন্তু রবিবার দিনকে বন্ধ থাকে, কিন্তু তোমরা একবার যদি মার্কেটে চলে আসো, তোমাদের যাবতীয় যা যা দরকার তোমরা কিন্তু সমস্ত কিছু এখানে পেয়ে যাবে। ইলেকট্রনিক্সের উপরে যেটা তোমার প্রয়োজনীয় তুমি কিন্তু সেটাই এখান থেকে পেয়ে যাবে। তো দেখো এখানে দেখো রিং রিং লাইট দেখতে পাচ্ছ তোমরা, ব্যাক টু ব্যাক এখানে রিং লাইট থেকে স্টিকার থেকে শুরু করে সব কিছু কিন্তু এখানে রয়েছে। দেখো এখানে দেখো বা বড় থেকে দেখো এখানে ঢেলে বিক্রি করছে, ঠিক আছে। কিন টাকার জন্য কিনতে পারছি। এটার দাম, এটার দাম কত?
কম্পিউটার, ল্যাপটপ সব জিনিস পাবে। এগুলো দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা। দেখতে পাচ্ছ। আমি একটু আমি একটু ভালোটা কিনবো, আমি এটা এটাতে আমার তো হবে না, তো আমি একটু ভালোটা কিনবো মোবাইলের জন্য। তো আমি একটুখানি দেখতে পাচ্ছি এখানে কিন্তু নানান ধরনের জিনিসপত্রগুলো এখানে কিন্তু রয়েছে।
ল্যাপটপ, ডেস্কটপ, ইন্টারনেট সব জিনিস পাবে।
এখানে ইন্টারনেটের তারও রয়েছে।
Telephone, internet.
আচ্ছা দেখো এখানে দেখো, এটা কি তার আছে? এটা আর আর জে ইলেভেন তো, আর জে ইলেভেন আউটপুটটা একটা একটা নয় ল্যাপটপে ঢুকবে, আর একটা কোথায় লাগবে?
হ্যাঁ, আর জি ইলেভেন।
টেলিফোন
টেলিফোনে। আচ্ছা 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 আচ্ছা, দামটা বললো তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা পেয়ে যাচ্ছে।
তিরিশ টাকা,
এটা কত বড়?
দেড় মিটার, পাঁচ ফুট।
দেড় মিটার। আর এটা এইচডিএমআই তিরিশ টাকা।
এইচডিএমআই তিরিশ টাকা, এগুলো দাম তিরিশ টাকা।
এটা এইচডিএমআই তিরিশ টাকা দাম, মাত্র তিরিশ টাকা এইচডিএমআই কেবল পেয়ে যাচ্ছ গাইস।
পাওয়ার পাওয়ার কেবল কুড়ি টাকা।
পাওয়ার কেবল দেখে নাও কুড়ি টাকা, কুড়ি টাকা। এটা হচ্ছে তোমার কম্পিউটারে লাগাতে পারো, ডিসপ্লেতে লাগাতে পারো, যে কোনো হ্যাঁ, সব জিনিসে লেগে যাবে।
হ্যাঁ, সব জিনিস।
এটা ল্যাপটপ পাওয়ার কেবল তিরিশ টাকা।
এই ল্যাপটপ পাওয়ার কেবল তিরিশ টাকা।
দেখো গাইস, ল্যাপটপ পাওয়ার কেবল তিরিশ টাকা। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আছে বাস, দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাস রাস্তার। আমি এসেছি মেট্রো করে, তোমরা যে কোনো মেট্রো করে আসতে পারো চাঁদনি চক। চাঁদনি চকে আসলেই ব্যাস হয়ে যাবে, তোমরা চলে আসবে যে এই চাঁদনি মার্কেটে। তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর সাবস্ক্রাইবটা তো করবেই করবে। আর হ্যাঁ, যদি তোমাদের কোনো দোকান থাকে তো অবশ্যই তোমরা কিন্তু আমায় কন্ট্যাক্ট করতে পারো, আমি চলে যাবো সেই তোমার দোকানে এরকম ধরনের কোনো একটা ভিডিওর জন্য। তো চলো দেখতে পাচ্ছ আমার নাম্বারটা, নাম্বারটাতে অবশ্যই ফোন করে নিও। আমার নাম পুনাল চৌধুরী, তোমরা তো জানোই। তো চলো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। Good bye.